SCIENCE VLOG চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব, আমাদের দেশে যে 10টা সবথেকে দুর্নীতিগ্রস্ত বিভাগ, সেই বিভাগগুলো সম্বন্ধে জানবো। তো আসুন শুরু করা যাক। ভারতের 10টা সবচেয়ে দুর্নীতিগ্রস্ত বিভাগের তালিকা প্রকাশ। অষ্টম স্থানে থাকা বিভাগ আপনাকে চমকে দেবে। এটা প্রকাশ পেয়েছে বার্তা.ইনে, যেখানে বলা হচ্ছে ভারতের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত 10টি বিভাগের একটি তালিকা প্রকাশিত হয়েছে। এটি জনসাধারণের অভিযোগ, সংবাদ মাধ্যমের প্রতিবেদন, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এবং লোকপাল বা লোকায়ুক্তের মতো সংস্থার প্রতিবেদনের উপরে ভিত্তি করে তৈরি হয়েছে। তো দেখুন শুরু, এরপরে কি বলছে, national crime information bureau NCIB এই তালিকাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে শেয়ার করেছে, যেখানে বলা হচ্ছে ভারতের সবচেয়ে 10টি দুর্নীতিগ্রস্ত বিভাগের মধ্যে প্রথম স্থানে রয়েছে পুলিশ বিভাগ। পুলিশ বিভাগের বিরুদ্ধে ঘুষ গ্রহণ, জাল মামলা, এফআইআর নথিভুক্ত না করা, রাস্তায় চেকপোস্ট বসিয়ে অবৈধভাবে অর্থ আদায়, ভুক্তভোগীদের কাছ থেকে ন্যায় বিচারের বিনিময়ে অর্থ চাওয়া এবং ভূমি বিরোধে পক্ষপাতিত্বের মতো গুরুতর অভিযোগ রয়েছে। এরপরের যে বিভাগটি রয়েছে, 10টি বিভাগের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে কোনটা না রাজস্ব বিভাগ। এই বিভাগের বিরুদ্ধে তহসিল ও ভূমি রেকর্ডে জাল জমির নিবন্ধন, দাখিলা খারিজ, তারপরে জমি সত্যায়িত অনুলিপি বা খতিয়ান ইস্যু করা এবং নামান্তরের ঘুষ নেওয়ার অভিযোগ রয়েছে। তৃতীয় স্থানে রয়েছে মিউনিসিপ্যাল কর্পোরেশন বা মিউনিসিপ্যালিটি। এই বিভাগের বিরুদ্ধে বিল্ডিং প্ল্যান অনুমোদন, পরিচ্ছন্নতা ব্যবস্থা, অবৈধ নির্মাণকে উপেক্ষা করা এবং ঘুষের বিনিময়ে অবৈধ নির্মাণকে উৎসাহী করার অভিযোগ রয়েছে। চতুর্থ পজিশনে রয়েছে বা চতুর্থ স্থানে রয়েছে গ্রাম পঞ্চায়েত বা ব্লক স্তর। এই বিভাগের বিরুদ্ধে প্রধানমন্ত্রী আবাস যোজনা, শৌচালয় যোজনা, রেশন কার্ডের বিনিময় অনিয়ম, বার্ধক্য পেনশন, বিধবা পেনশন, গ্রাম সভার অন্যান্য কাজে ব্যাপক অনিয়মের অভিযোগ রয়েছে। পঞ্চম স্থানে রয়েছে বিদ্যুৎ বিভাগ। এই বিভাগের রয়েছে বিরুদ্ধে কি মিটার রিডিংয়ে কারচুপি, জাল বিল তৈরি, সংযোগ দিতে দেরি করা এবং সংযোগে ত্রুটি দেখা দিলে ঘুষ ছাড়া লাইন ঠিক না করার অভিযোগ রয়েছে। ষষ্ঠ স্থানে কে রয়েছে না ষষ্ঠ স্থানে রয়েছে সড়ক পরিবহন বিভাগ, যে আরটিও। এই বিভাগের বিরুদ্ধে পরীক্ষা ছাড়াই ড্রাইভিং লাইসেন্স প্রদান, যানবাহন নিবন্ধনে ঘুষ গ্রহণ, আনফিট যানবাহনকে ফিটনেস সার্টিফিকেট দেওয়ার অভিযোগ রয়েছে। সপ্তম স্থানে রয়েছে সরকারি হাসপাতাল বা স্বাস্থ্য বিভাগ। এই বিভাগের বিরুদ্ধে ওষুধ সরবরাহের দুর্নীতি, ডাক্তারের অনুপস্থিতি, অপারেশনের জন্য বেসরকারি হাসপাতালে পাঠানো, অপ্রয়োজনীয় ব্যয়বহুল ওষুধ লিখে মেডিকেল স্টোর থেকে কমিশন নেওয়ার অভিযোগ রয়েছে। 10টি বিভাগের মধ্যে দুর্নীতিগ্রস্ত বিভাগের মধ্যে শিক্ষা বিভাগ হচ্ছে অষ্টম স্থানে রয়েছে। তাহলে শিক্ষা বিভাগ কোথায় রয়েছে না অষ্টম স্থানে রয়েছে। এই বিভাগের বিরুদ্ধে শিক্ষক নিয়োগে কেলেঙ্কারি, স্কুলের শিক্ষকের ভুয়ো উপস্থিতি, বেসরকারি স্কুলের সঙ্গে যোগসাজশের প্রধান অভিযোগ রয়েছে।
নবম স্থানে কি রয়েছে না, নবম স্থানে রয়েছে আবাসন ও নগর উন্নয়ন বিভাগ। এই বিভাগের সঙ্গে জড়িতদের বিরুদ্ধে নির্মাণ চুক্তি এবং টেন্ডার প্রক্রিয়ায় দুর্নীতির অভিযোগ রয়েছে। এবং দশম স্থানে যে দুর্নীতিগ্রস্ত বিভাগ রয়েছে সেটা হলো আয়কর এবং জিএসটি। এই বিভাগের লোকদের বিরুদ্ধে তল্লাশি থেকে বাঁচতে লেনদেন, জাল রিটার্ন এবং ব্যবসায়ীদের কাছ থেকে অবৈধভাবে অর্থ আদায়ের অভিযোগ রয়েছে। তো এই হলো 10টা কি না 10টা হচ্ছে আমরা দুর্নীতিগ্রস্ত তালিকা। এবার বলছে যে উল্লেখ্য দুর্নীতির মাত্রা রাজ্য এবং জেলা অনুযায়ী ভিন্ন হয়। দুর্নীতি শুধু কর্মকর্তার মধ্যে সীমাবদ্ধ নয়, অনেক সময় দালাল এবং স্থানীয় নেতাদের ভূমিকার কারণে ঘুষের পরিমাণ 2 থেকে 5 গুণ পর্যন্ত বেড়ে যায়, যার একটি অংশ সংশ্লিষ্ট কর্মকর্তার কাছে এবং বাকিটা দালালদের কাছে চলে যায়। তো ফ্রেন্ডস, এখানে আমরা আলোচনা করলাম দেশের হচ্ছে 10টা দুর্নীতিগ্রস্ত বিভাগের সম্বন্ধে। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করে লাইক দেবেন। ধন্যবাদ।